চট্টগ্রামের মেরিন ড্রাইভ এলাকা হতে বিপুল পরিমাণ দেশি বিদেশি মাদক এবং দুইটি দেশীয় অস্ত্র জব্দ করেছে coast guard. Coast guard media কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এই তথ্য জানান। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে 17 এপ্রিল 2025 রোজ বৃহস্পতিবার রাত 8টার দিকে কোস্টগার্ড আউটপোস্ট পতেঙ্গা কর্তৃক চট্টগ্রাম বন্দর থানাধীন আনন্দবাজার সংলগ্ন পাচারখাল এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান পরিচালনাকালীন উক্ত এলাকায় মেরিন ড্রাইভের পাশে ঝোপের ভিতরে বিশেষভাবে লুকায়িত দুইটি বস্তা হতে 5 কেজি 700 গ্রাম গাঁজা, 39 ক্যান বিয়ার, 3 বোতল বিদেশি মদ এবং দুইটি দেশীয় অস্ত্র জব্দ করা হয়। জব্দকৃত মাদকদ্রব্যের পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। তিনি আরও বলেন, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে কোস্টগার্ড 24 ঘণ্টা টহল জারি রেখেছে, যার মাধ্যমে কোস্টগার্ডের আওতাধীন উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলের আইনশৃঙ্খলা ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ পরিস্থিতি অনেকাংশেই উন্নত হয়েছে।